আসসালামু আলাইকুম, চলে আসলাম একদম রিজনেবল জামদানি শাড়িগুলো নিয়ে। আপনারা অনেকে চান যে আপনাদের স্টুডেন্ট বাজেটের অরিজিনাল ঢাকায় জামদানি শাড়িগুলো দেখানোর জন্য। সো সেই শাড়িগুলো কিছু চলে এসেছে, আমরা দেখিয়ে দিচ্ছি। আমরা সর্বোচ্চ একটা ডিসকাউন্টে দিচ্ছি। এটাতে কোনো ব্লাউজ পিস থাকবে না এই শাড়িগুলোতে। 64 কাউন্টের প্রাইস থাকবে মাত্র 2700, 2700 করে পাবেন এই হাফ সিল্কের ভিতরে জামদানিগুলো। দেখুন কত পরিমাণ কাজ, শুধুমাত্র আমরাই আপনাদেরকে দিতে পারি। আমাদের প্রত্যেকটা কালেকশনগুলো একবার এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যার যেটা লাগে আপনারা নিয়ে নিতে পারেন, সব এক রেঞ্জে পেয়ে যাবেন। অসাধারণ লুকে খুবই গর্জিয়াস কাজের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে। ল্যাভেন্ডার কালার ছিল, আমরা আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে পাউডার ব্লু কালার, খুব চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকে আছে। এখানে মাল্টি কালারের সুতা ইউজ করা হয়েছে, পিঙ্ক কালার, হোয়াইট কালার এবং পাউডার ব্লু কালারের উপরে থাকছে। সো এটাও নিতে পারবেন খুবই চমৎকার প্রাইসে, মাত্র 2700, 2700-এ পেয়ে যাচ্ছেন। আর একটা দেখাচ্ছে একটা পিঙ্কি স্টোনের ল্যাভেন্ডার, এটাও খুব চমৎকার করে কাজ করা, এটাও কিন্তু খুবই ইউনিক ডিজাইনের উপর থাকছে, অসাধারণ লুকের। দেখতে পাচ্ছেন অলমোস্ট ডিজাইনগুলো সেম, জাস্ট কালার কম্বিনেশন কোনো ভিন্ন, থ্রেড কাউন্টও সেম থাকবে। যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। প্রাইস থাকছে 2700 টাকা, 2700-তে পেয়ে যাচ্ছেন। লেমন কালার, একদম দারুণ টকটকে লেমন, যারা নিতে চান একদম দারুণভাবে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা খুবই চমৎকার করে কাজ করা, অসাধারণ লুকের এই জামদানিটি, এটাও আপনাকে দারুণভাবে মুগ্ধ করবে। খুবই গর্জিয়াস কাজের অসাধারণ কম্বিনেশনের জামদানি, এটার প্রাইসও থাকছে মাত্র 2700 টাকা। সো 2700 টাকা জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে, সাথেই থাকবেন। এটাও খুব চমৎকার করে কাজ করে অসাধারণ লুকে আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও নিয়ে নিতে পারেন ভালো লাগলে মাত্র 2700 টাকায়। সো দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন এটাও খুব চমৎকার করে কাজ করে। আমাদের প্রত্যেকটা শাড়ি নিউ ইনটেক শাড়ি, যার যেটা লাগে আপনারা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস আছে মাত্র 2700, 2700 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের জামদানিগুলো। প্রত্যেকটা এটাতে ব্লাউজ পিস আছে, আমাদের কোনোটাই ব্লাউজ পিস নাই, বাট এটাতে রেখেছি, that's why এটার প্রাইস থাকবে 3500। যারা এই ডিজাইনে ব্লাউজ পিস সহ জামদানি নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, মাত্র 3500-তে পেয়ে যাবেন এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিটি। এটা দেখতে পাচ্ছেন ল্যাভেন্ডার কালারের ভিতরে পিঙ্ক কালার, হোয়াইট এবং পাউডার ব্লু কালারের একটা দারুণ কম্বিনেশন রয়েছে। এটাও খুবই ইউনিক করে কাজ করা অসাধারণ লুকের এই জামদানিটি, এটাও নিতে পারবেন মাত্র 2700-তে। 2700-তে এত সুন্দর এবং গর্জিয়াস কাজের এই জামদানিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জামদানি খুবই দারুণ এবং অসাধারণ একটা লুকে থাকবে। সো এটাও ভালো লাগলে নিয়ে ফেলতে পারেন, খুবই দারুণ, এক কথায় অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস করে কাজ করা। আমরা প্রত্যেকটা জামদানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং লুকে আছে, টোটাল ইউনিক এবং আনকমন ডিজাইনের উপরে আছে। এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। সবগুলো এটার দাম আছে মাত্র 3500, 3500 টাকা পেয়ে যাচ্ছেন, যেটাতে ব্লাউজ পিস আছে। এটাতে ব্লাউজ পিস ছাড়া এটা খুব চমৎকার মিষ্টি অরেঞ্জিশ পিঙ্কিশ একটা টোন আছে, এটাও খুব সুন্দর অসাধারণ লুকের এই জামদানিটি, এটাও 3000, সরি 2700-তে পেয়ে যাচ্ছেন। এটাতেও কোনো ব্লাউজ পিস থাকবে না, I mean without blouse piece.
আমরা আরো কিছু জামদানি আপনাদেরকে দেখাবো। এটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে দুইটা আছে, অর্থাৎ একের অধিক যদি কার প্রয়োজন হয় আপনারা চাইলে নিতে পারবেন। এটাও খুব চমৎকার করে কাজ করে, প্রাইস থাকছে মাত্র 2700 টাকা। তো 2700 টাকা এটাও পেয়ে যাচ্ছেন। আমরা আরো দেখিয়ে দিচ্ছি দারুণ দারুণ লুকের খুবই গর্জিয়াস কাজের অ্যামেজিং কম্বিনেশনের জামদানি শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি জামদানি খুবই দারুণ এবং খুবই গর্জিয়াস কাজে থাকবে। এটাও ভালো লাগলে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র 2700, 2700-এ পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছেন, এটা খুব চমৎকার করে মপ ল্যাভেন্ডারের ভিতরে থাকছে, অসাধারণ লুকের এই জামদানিটি খুবই চমৎকার করে কাজ করে। প্রাইস থাকছে মাত্র 2700। আমরা লাস্ট ওয়ান 2700 ভিডিওর আমরা লাস্ট ওয়ান শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও খুব গর্জিয়াস করে কাজ করা অ্যামেজিং লুকের এই জামদানিটি। প্রাইসটা একেবারে রিজনেবল থাকছে, মাত্র কত বলেন তো, মাত্র 2700। যারা 2700 টাকায় জামদানি শাড়ি চাচ্ছেন, অর্থাৎ স্টুডেন্ট বাজেটের এটা সেরা একটা কালেকশন হয়ে যাবে। সো এখান থেকে আপনি আপনার পছন্দসই জামদানিগুলো নিয়ে নিতে পারেন।